পাল্টা শুল্ক ইস্যুতে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে নানামুখী আলোচনা চালিয়ে যাচ্ছে বাংলাদেশ। কারণ তৈরি পোশাক খাতের ৪০ বছরের বিশ্বস্ত বাজার এই মার্কিন যুক্তরাষ্ট্র। প্রতি অর্থ বছরে রেকর্ড প্রবৃদ্ধি হচ্ছে এই বাজারে। এরই মধ্যে ২০২৪-২৫ অর্থ বছরে ১০.৭৯% প্রবৃদ্ধি হিসেবে যুক্তরাষ্ট্রে রপ্তানি হয়েছে ৭.৫৪ বিলিয়ন মার্কিন ডলারের তৈরি পোশাক, যা আগের অর্থ বছর ছিল ৬.৬৩ বিলিয়ন মার্কিন ডলার।
গত ২৪-২৫-এর অর্থ বছরের মধ্যে কিন্তু প্রায় ১৩% মতো গ্রোথ ছিল ইউএস মার্কেটে, এবং আমরা অলমোস্ট 9 থেকে 10 বিলিয়ন ডলার আমরা ইউএস মার্কেটে এক্সপোর্ট করে থাকি। যে কোনো কিছুর বিনিময়ে মার্কেটটা ধরে রাখতে হবে।
garments ব্যবসায়ীদের তথ্য অনুযায়ী Chattogram এর তৈরি পোশাক কারখানাগুলোর ৬০ থেকে ৭০% আমেরিকান বায়ারদের উপর নির্ভরশীল। আর তাই ট্রাম্পের পাল্টা শুল্কের প্রস্তাব তাদের আগামীর রপ্তানি আয় ধরে রাখা নিয়ে ভাবিয়ে তুলছে। তবে সরকারের নেওয়া ব্যবস্থার উপর পূর্ণ আস্থা রাখছেন ব্যবসায়ীরা।
আমাদের সরকার তো আমরা জানি কাজ করে যাচ্ছে। আমরা চাই আমাদের এমন একটা ট্যারিফ হোক যেটা আমাদের কম্পিটিটর দেশ যারা আছে ওদের আশেপাশে থাকুক, যেন আমরাও কম্পিটিশন করে টিকতে পারি সামনের দিনগুলোতে।
গত ৪০ বছরের বেশি সময় ধরে নানা চড়াই উত্তায় পার হয়ে আসছে দেশের তৈরি পোশাক খাত। এখন যে সংকট চলছে তার থেকেও উত্তরণ ঘটবে এবং আগের মতোই এগিয়ে যাবে নতুন পুরাতন বাজারে বাংলাদেশের garments শিল্প, এমনটি বলছেন BGMEA কর্মকর্তারা। সদ্য বিদায়ী অর্থ বছরে ইউরোপ আমেরিকা ছাড়াও ৩.৬৮% প্রবৃদ্ধি হিসাবে যুক্তরাজ্যে ৪.৩৪ বিলিয়ন মার্কিন ডলার, ১২% প্রবৃদ্ধি হিসাবে কানাডায় ১.৩০ বিলিয়ন মার্কিন ডলার পণ্য রপ্তানি হয়েছে। এর বাইরে এশিয়ার দেশ জাপান, ভারত, চীন, দক্ষিণ আমেরিকার দেশ ব্রাজিল, মধ্যপ্রাচ্যের তুরস্ক, আরব আমিরাতের অপ্রচলিত বাজারে রপ্তানি হয়েছে ৬.৪৩ বিলিয়ন মার্কিন ডলারের পণ্য।
ট্রেডিশনাল ইউরোপ, আমেরিকা এই সমস্ত রাষ্ট্রগুলিতে যেহেতু আমাদের এখন নির্ভরতা এসে গেছে, সেই জন্য আমরা বিকল্প, আমরা কিন্তু সবসময় চেষ্টা আছি, আমরা যে চেষ্টা করছি না তা না।
এদিকে বর্তমান সময়ের শুল্ক চ্যালেঞ্জ মোকাবেলায় তৈরি পোশাকে বৈচিত্র্য আনার চেষ্টা চালিয়ে যাচ্ছেন বাংলাদেশের garments ব্যবসায়ীরা। বিশেষ করে ভিয়েতনামের মতো দেশগুলোর সঙ্গে প্রতিযোগিতায় টিকে থাকতে চলছে কঠিন লড়াই।
এখন আমরা যদি শুধুমাত্র পলিসিগত সাপোর্ট পাই, বিভিন্ন জায়গায় যে ওভারহেড কস্ট যেগুলো আছে সেগুলো যদি কাটছাট করতে পারি, আমরা কম্পিটিশনে কিন্তু আমরা অন্য দেশের সাথে আমাদের business বৃদ্ধি করার মতো অপূর্ব সুযোগ আছে।
২০২৪-২৫ অর্থ বছরে ৮.৮৪% প্রবৃদ্ধি হিসাবে বাংলাদেশ ৩৯.৩৪ বিলিয়ন মার্কিন ডলারের তৈরি পোশাক রপ্তানি করেছে, যা আগের অর্থ বছরে ছিল ৩৬.১৫ বিলিয়ন মার্কিন ডলার। কমল দে, সময় সংবাদ, Chattogram.